শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক বিয়াল্লিশ দশমিক ছয় সাত পয়েন্ট বা শূন্য দশমিক আট পাঁচ শতাংশ কমে চার হাজার নয়শো তিপ্পান্ন পয়েন্টে স্থায়ী হয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল চারশো চুয়ান্ন কোটি টাকা, যা আগের দিনের তুলনায় চৌত্রিশ দশমিক শূন্য শূন্য শতাংশ বেশি। ওয়াশিংটনে Bangladesh এবং আইএমএফ এর মধ্যে উচ্চ পর্যায়ের আলোচনা কোনো চুক্তি ছাড়াই শেষ হয়েছে, যার ফলে এক দশমিক তিন বিলিয়ন মার্কিন ডলার তহবিল বিতরণ অনিশ্চিত রয়েছে। নমনীয় বিনিময় হার নিয়ে মতবিরোধ রয়ে গেছে, যদিও Bangladesh আইএমএফকে তার কর লক্ষ্যমাত্রা কমাতে রাজি করাতে সক্ষম হয়েছে। জুনের মধ্যে চতুর্থ এবং পঞ্চম ঋণের কিস্তি পাওয়াটা এখন অসম্ভব বলে মনে হচ্ছে। দুই হাজার চব্বিশ সালে ব্র্যাক ব্যাংকের মুনাফা বাষট্টি শতাংশ বৃদ্ধি পেয়ে একশো তেইশ কোটি টাকায় পৌঁছেছে, যা সরকারি সিকিউরিটিজ থেকে শক্তিশালী আয় এবং উচ্চ সুদ আয়ের কারণে। এর ইপিএস ছয় দশমিক নয় পাঁচ টাকায় উন্নীত হয়েছে এবং এটি পঁচিশ শতাংশ লভ্যাংশ, বারো দশমিক পাঁচ শতাংশ নগদ এবং বারো দশমিক পাঁচ শতাংশ স্টক ঘোষণা করেছে, যা দুই হাজার পনেরো সালের পর সর্বোচ্চ। এর ফলে বিনিয়োগ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাওয়াসহ ডিজিটাল ব্যাংকিং ঋণ এবং আমানত বৃদ্ধি পেয়েছে। পুঁজিবাজার টাস্কফোর্স শুধুমাত্র ইকুইটি বাজারের বাইরে নিয়মিত আয়ের উৎস আছে এমন বিনিয়োগকারীদের জন্য মার্জিন ঋণের সুপারিশ করেছে, যা ট্যাক্স রিটার্ন বা বেতন বিবৃতি দ্বারা প্রমাণিত। মার্জিন ঋণ অনুপাত এক এক থাকবে, যা শুধুমাত্র এই শ্রেণীর স্টকগুলিতে প্রযোজ্য। ইস্টার্ন হাউজিংয়ের মুনাফা অর্থবছরের তৃতীয় প্রান্তিকে ছাব্বিশ শতাংশ বৃদ্ধি পেয়ে সতেরোশো চার লাখ টাকায় পৌঁছেছে, যা অ্যাপার্টমেন্ট এবং জমি বিক্রি বৃদ্ধির কারণে হয়েছে। সুদের হার বৃদ্ধির মধ্যে রাজস্ব সাতাশ শতাংশ বেড়ে সাত হাজার ছয়শো কুড়ি লাখ টাকায় পৌঁছেছে, অন্যদিকে আর্থিক আয় ছেষট্টি শতাংশ বৃদ্ধি পেয়েছে। শূন্য ব্যাংক ঋণ মুনাফা বৃদ্ধিতে সক্রিয় ভূমিকা রেখেছে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।